নমস্কার, আজ ছয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ GMM DISTRIBUTORS-এর তরফ থেকে আমরা এসেছি। জায়গাটার নাম ফতেপুর, রায়না টু বর্ধমান। একদম আমরা এখন নদীর মাঝখানে দাঁড়িয়েছি, দামোদরের মাঝখানে। এইটা আমাদের মুন্ডেশ্বরী ভাগ হয়ে গেছে, আর ওইদিকে দামোদর সোজা চলে যাচ্ছে। মানে এই জায়গাটা দেখার খুব ইচ্ছা ছিল, মানে উপরওয়ালার মনের ইচ্ছা পূরণ করে আমাকে দেখেছি। হঠাৎ করে দেখলাম এইখানে এসে হাজির হলাম। বহুদিন থেকে জানতাম যে কোথায় দামোদর আর মুন্ডেশ্বরী ভাগ হচ্ছে, দেখার ইচ্ছা আছে, কারণ মুইদিপুর এসেছি। তো একদম মুইদিপুরের কাছাকাছি এটা এলাকা। সাথে আমাদের কৃষক বন্ধু আছেন, তো উনি বেগুন গাছে ওনার মোজাইক ভাইরাস লেগেছিল। তো আমরা এখানে মিটিং করে গেছিলাম, কারণ সব কৃষকের মতো ওনাদেরও একই ধান্দা যে কোম্পানি বোধহয় আমাদের ঠকাতে এসেছে। তো আমি বলেছিলাম যে অল্প করে বিশ্বাস করুন, বিশ্বাস করলে আপনি তার মর্যাদাহানি করবো না আমরা। আমাদের কোম্পানি অন্য কোম্পানির সঙ্গে কিছু বেসিক পার্থক্য আছে। তো সরাসরি আমরা কৃষক বন্ধুর কাছে চলে যাচ্ছি। আপনার নাম,
শৈলেন সাঁতরা, ফতেপুর।
বাড়ি, মিটিং আপনি ছিলেন?
হ্যাঁ ছিলাম।
আচ্ছা, আমাদের সিজিতা ন্যানো প্লাস আর এগ্রিভিটা দিয়েছেন, কতটা ক্ষতি হয়েছে আপনার?
হ্যাঁ হ্যাঁ। ক্ষতি কেন হবে, বরঞ্চ কাজ ভালো হয়েছে। আগে গাছ আমার এরকম ছিল না, তা হ্যাঁ ওইটা দুবার আর একবার ইয়েটা স্প্রে করার পর গাছ খুব ডগ ছেড়েছে ভালো, গাছও ভালো।
ছিল না
আর
এগুলো কোম্পানি আপনাকে বলতে বললো তো?
না না, আমি আমি ভালো কাজ হয়েছে বলে আমি বলছি।
ভালো কাজ হচ্ছে বলছে না, অনেকে বলে ভিডিওতে বলে যে কোম্পানি আগে থেকে নিশ্চয়ই পয়সা টয়সা দিয়ে শিখিয়েছে, কাজ হয়েছে।
হ্যাঁ না না, আমার কাজ না আমার কাজ ভালো হয়েছে বলে আমি বলছি।
আচ্ছা, আপনার গাছের কালারের পরিবর্তন হয়েছে, যেটা মোজাইক ভাইরাস ছিল, ফুল ফল বেড়েছে?
হ্যাঁ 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 বেড়েছে।
তবু আপনি আমাদের জ্যাকপট সিজন এগুলো দেননি, শুধু উপরে স্প্রেটা দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ও স্প্রে তিনবার স্প্রে করা হয়েছে।
খুব খরচ হয়েছে আপনার?
না না, খুব খরচ হবে না, ওটা দামে তিরিশ টাকা একটা খরচা আর একটা সত্তর টাকা খরচা, এইটাই দেওয়া হয়েছে।
হ্যাঁ, তাও দু তাও একদিনে নয়, দশ দিন ধরে খরচাটা।
হ্যাঁ হ্যাঁ, দশ দিনে।
আপনার কীটনাশক খরচ কমেছে আগের থেকে?
হ্যাঁ, সে তো কমবেই।
মানে আমাদের যে তিরিশ টাকায় খরচার বিনিময়ে কীটনাশক কমেছে কিনা?
হ্যাঁ, ওটা আমরা আমরা একবার কীটনাশক পোকার ওষুধ দিতে গেলে একশো পঁচাত্তর টাকা দাম এক ড্রামে, ওইটা দিলে সপ্তাহে দিতে হবে, তো অনেক লাগছিল,
হ্যাঁ হ্যাঁ হুম
তাতে করে অনেক সুবিধে।
ফলন কমে গেছে আপনার?
না, ফলন ফলনটা আরও বরঞ্চ এখন ভালো হয়েছে। এমনি প্রথমের দিকে ফলন থাকে না।
ভালো হয়েছে। হ্যাঁ, বেগুন গাছ শীত পড়লে ফলন বাড়ে, কিন্তু এখন যা ফুল এসছে আপনার এক সপ্তাহের মধ্যে ফলনটা একটা ভালো জায়গায় পৌঁছে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অলরেডি অলরেডি ছোটো বেগুন দেখুন ভালোই ধরে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার শ্রীবৃদ্ধি কামনা করছি। আপনি যে দিচ্ছেন এটাতে কতটা ক্ষতি হয়েছে আপনার? কোনো ক্ষতি হয়নি তো?
না, ক্ষতি হবে কেন, ভালোই কাজ হয়েছে।
আপনি এবার গোড়ারটা ট্রিটমেন্ট করবেন, কারণ আমরা বলি মোটর সাইকেল কিনে শুধু হ্যান্ডেল আর চাকাটা কিনবেন না, সাথে সিটটাও কিনবেন, নাহলে চালাবেন কি করে?
হ্যাঁ হ্যাঁ, গোড়ারটা এবার দেবো। হ্যাঁ হ্যাঁ, সে তো বটেই।
সিটটা হচ্ছে আমাদের জ্যাকপট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটি যেটা মিটিংয়ে দেখিয়েছিলাম, মিটিং কেমন লেগেছিল?
মিটিং ভালো, মিটিং হ্যাঁ, মিটিংয়ের কথাবার্তা শুনেই তো আমরা দিয়েছি।
মিটিং ভালো লেগেছিল? হ্যাঁ, মানে আপনি মানে আপনি অসুস্থ অসুস্থ মানে গোড়া থেকে ট্রিটমেন্ট করেননি, মাধ্যমিক ফেল করা ছেলেকে আমার কাছে ভর্তি করেছেন প্রাইমারিতে, তাই তো?
হ্যাঁ, তারপর এখন তো আমাদের কথা শুনে তো অনেকে নিয়ে যাচ্ছে। না না না, হ্যাঁ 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 হ্যাঁ
এটা যদি প্রাইমারি স্কুল থেকে আমার কাছে পড়তো তাহলে আরও ভালো হতো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার বেগুনের স্বাদ কেমন? উনি আপনি তো খাননি, তো আরেকজন ওনার বেগুন গাছ আপনি অলরেডি বলছিলেন বেগুনের স্বাদ কেমন, যেটা আমরা বলছি জৈব চাষি মুখে হাসি শুধু, এবং বিষমুক্ত ভোজন, কিষাণ আত্মহত্যা মুক্ত ভারতবর্ষ।
হ্যাঁ।
তো আপনি খেয়েছেন বেগুন,
হ্যাঁ, মনে হচ্ছে যেন ঘি দিয়ে ভাজা, এত সুন্দর।
যেটা আপনি আগের বারের ভিডিওতে বললেন না?
কিন্তু সত্যি মানে উপযুক্ত।
তেলও কম লাগছে, এ খেয়ে টেস্টটা আলাদা পার্থক্য হয়েছে।
হ্যাঁ, তেল কম লাগছে এবং খেতে, হ্যাঁ হ্যাঁ, অন্যান্য ফসলের থেকে
এই বেগুন যখন বাজারে নিয়ে যাবেন, যে আড়তদার একবার বেচবে, সেই আড়তদার যদি আলাদা করে বেচে এটাকে, কাস্টমার খুঁজবে। আপনার বেগুন বাড়ি থেকে বেগুন বিক্রি হয়ে যাবে। এটা।
বেগুনের টেস্ট সত্যি।